দেখো চারিদিকের ভিউ, মিনি সমুদ্র চলে আসছি। ওয়াও, ওখানে একটা ইকো পার্কও আছে, শালি রিভার।
শালি রিভার।
দেখো কইটুকু রাস্তা। আয় আয় ভাই আয়, দেখ তুই আরামসে পার হয়ে গেলি, আমি কিন্তু আটকে যাই বল। চলো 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 যাওয়া যাক। তো ফাইনালি আমাদের পাহাড় ঘোরা কমপ্লিট, তপোবন পাহাড়, করো পাহাড়। মন্দিরের চারিপাশটা ঘোরা হয়ে গেল, পেছনটা দেখে নিলাম একদম। এখন কি হবে, ট্রাই হবে নিম পাতা মিষ্টি কিনা ট্রাই করবো। এবার এত উঁচুতে আছে, আমরা তো পাতা নিতে পারবো না, নিচে যেগুলো পড়ে আছে ওগুলো থেকে ট্রাই করতে হবে।
এদের নিচে পড়েছে পড়েছে পড়েছে, এই দেখ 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 পড়েছে পড়েছে।
হ্যাঁ এই যে পেয়েছি, এই যে পেয়েছি তো, হ্যাঁ এই। Hey guys, welcome back to my another new vlog. তো আজকে আমি চলে আসছি বাঁকুড়াতে, আর বাঁকুড়া ইউনিভার্সিটি যে আছে সেটা পার করেছি। এমন একটা জায়গায় যাব যেখানে নিম পাতা পাওয়া যায়, সেটা মিষ্টি। আমরা নর্মালি জানি নিম পাতা কিন্তু তিতো হয়, সেটা কিন্তু এখানে মিষ্টি আছে, সেটার জন্য বিশেষ করে যাওয়া। আর একটা মন্দির আছে, মাতা পার্বতী দেবীর মন্দির, তো সেখানেও যাব। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার হোস্ট, এই যে এই মানুষটা, খুবই লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে।
আমাকে না, আমাকে নেবে না।
তো যাই হোক, ওই নিয়ে যাচ্ছে, আমি এতে কিছুই জানি না। আর আমি ফার্স্ট টাইম বাঁকুড়াতে এসেছি। তো চলো চলো স্টার্ট কর, স্টার্ট কর, চলো ভাই। আর একটু আগে মানে বাঁকুড়া ইউনিভার্সিটিতে ছিলাম, ওখানে ওদের ক্যাম্পাস ট্যাম্পাস ঘুরে টুরে দেখলাম, খুব ভালো লোকেশন, মানে ভালো লাগলো, ছবি টবি ক্লিক করলাম। এখন এটা দিয়ে যাচ্ছি, এবার কোথায় যাচ্ছি সেটা মানে লোকেশন দিয়ে যেতে হবে, কারণ ও ঠিকঠাক জানে না। কিন্তু আমরা ওই জায়গাটাতে যাবো যেখানে কি বলে ওটা, তপোবন, যেখানে মুনি ঋষিরা এসে করতো, ধ্যান করতো, সাধনা করতো, ওই জায়গাটা। আর ওখানে একটা বিশেষত্ব হচ্ছে যে নিম পাতা মিষ্টি, মানে এটা তো আমার অবাক লাগে। যেরকম কেদারনাথে গিয়েছিলাম, ওখানে ছিল মানে গরম জল অটোমেটিকলি, মানে গরম জল কীভাবে হয় সেটা ওখানে ছিল একটা অবাক কাণ্ড। সেরকম এখানে নিম পাতা মিষ্টি, ওটা তো আমি ট্রাই করবোই যদি পাই। তো চলো যাওয়া যাক। আর কতক্ষণ লাগবে সেটা জানি না, হয়তো পনেরো কিলোমিটার এখান থেকে দূরে। আর রাস্তা দেখো সামনে, রাস্তা খুব সুন্দর আছে, হয়তো টাইম লাগবে না। আর আগে কেমন রাস্তা আছে জানি না। তো চলো মাতা পার্বতী দেবীর মন্দির, সেখানে গিয়ে দেখা হবে। আর এখানে সিঁড়ি বেয়ে উঠতে হয়, যেরকম কেদারনাথে আমরা উঠেছিলাম, মানে ট্রেকিং করে, এখানেও ট্রেকিং করতে হবে। তো এখানে টোটাল আমি একটা ভিডিওতে দেখেছি ব্লগে, তো একশো সতেরোটার মতো সিঁড়ি আছে, স্টেপ আছে, সেটা আমরা ট্রেকিং করবো। তো চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে আসছি করো পাহাড়ে, এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে। কোথায় সিঁড়িটা আছে সেখানে গিয়ে আবার মানে স্কুটিটা কোথায় রাখতে হবে জানি না, পার্কিং টার্কিং করে তারপরে আমরা শুরু করবো। তো দূর থেকে, মানে অনেক দূর থেকে ভিউ কিন্তু দেখা যাচ্ছে, উপরে যে পার্বতী মাতা দেবীর যে মন্দির, মাতা পার্বতী দেবীর মন্দির, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো ফাইনালি আমাদের ডেস্টিনেশন আমরা চলে আসছি। এই যে দেখো পিছনে গেট, এটা দিয়ে ঢুকতে হবে। আর পুজো দিলে একটা টাইমিং থাকে, ওই টাইমিং আসলে পুজো দেওয়া যাবে। যেখানে টাইম খোলা রয়েছে। মন্দির দর্শনের সময় সকাল আটটা থেকে এগারোটা, আবার বিকেল তিনটা থেকে পাঁচটা। তো আমরা এখন বাইরে থেকে দর্শন করবো। তো এই যে দেখো, আরে আমি তো আটকে যাচ্ছি, তুই তো পার হয়ে যাবি। দেখো কইটুকু রাস্তা, আয় আয় ভাই আয়, দেখ তুই আরামসে পার হয়ে গেলি, আমি কিন্তু আটকে যাই বল। চলো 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 যাওয়া যাক।
এই জায়গাটা দেখে আমার মনে হচ্ছে আমরা ছোটবেলায় না ক্রিকেট খেলতাম এরকম জায়গায়, বাগানের বাগানের নিচে গিয়ে তারপর নিচে ক্রিকেট খেলতাম।
তুই আমাকে নিবি না,
এত লজ্জা পাই ক্যামেরার সামনে আসতে যায় না।
তুই আমাকে নিবি না।
হ্যাঁ দেখি ওই সিঁড়িটা পাই, তারপরে আবার আসি।
কিসের মন্দির এটা? বিষ্ণু মন্দির।
তো এই আশ্রমে একটা বিষ্ণু মন্দির ছিল, ওটা আমরা দেখলাম এই যে। আর এখন প্রবেশ করবো না, সোজা যাবো, কারণ আমার রিটার্ন বাসও আছে, সেটাকে আবার ধরতে হবে। আমি কালকেই আসছি, তোমাদের বলা হয়নি। আমি কালকে এসে রাতে একটা হোটেলে ছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে পরে সকাল সকাল বেরোইছি। ও ওই দেখো সামনে সিঁড়ি দেখা যাচ্ছে, ওই গেটটা পার করলেই সিঁড়িটা দেখা যাচ্ছে। চলো, তো আমার সাড়ে তিনটে চারটে এরকম বাসের টাইম আছে, মানে তিনটের পর থেকে ওই ভলভো বাসগুলো পাওয়া যায়, ওটাতেই ব্যাক হবো আজকে। <laughs> আমি আটকে যাচ্ছি এটাতে ভাই,
বাহ, আজকে তুই যাসনি, তোর ব্যাগ যাচ্ছে।
আমার ব্যাগটা আটকে গেছে। ফাইনালি চলে আসছি। ওই এখানে ছবিতে ক্লিক করবো আগে ভাই। দেখো কতগুলো পার করে দিলাম রে। ও সেই লোকেশন দারুণ, পুরো মজা পেয়ে যাচ্ছে। এই যে সিঁড়িগুলো আছে, স্টেপগুলো আছে, একশো সতেরোটা আছে। আমি তো দৌড়ে কতগুলো চলে আসছি, ষাটটা চলে আসছি, বাকি একশো দশটা কমপ্লিট করতে হবে। চলো একশো সতেরোটা সিঁড়ি গুনিনি, কমপ্লিট করে দিছি এমনি দৌড়ে টোড়ে, বেশি দৌড়াইনি, একবার দৌড়াইছি। এবার গেট দেখতে পাচ্ছি, ওই যে দেখো সামনে গেট। মানে খুব একটা বড় না, মানে সিঁড়িগুলো বুঝতে পারছো, একশো সতেরোটা সিঁড়ি। কেদারনাথের হলে বোঝা যেত আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা হয়তো পৌঁছাতে পারিনি। নিচেরটা দেখো শুধু, অনেকটা কিন্তু খারাপ উঠতে হচ্ছে, মানে এমন না যে একদম ফ্ল্যাট সোজা আছে। কিরে বেঁচে আছিস?
হ্যাঁ, এই নিম গাছটা, এই যে এটা, এই তো এটা।
কই নিম গাছ? আচ্ছা এটা এই যে সেই নিম গাছটা যেটার কথা বলেছিলাম যে মিষ্টি পাতা হয়।
হ্যাঁ,
এখন এটা খেয়ে ট্রাই করবো আর তোমাদের ফিডব্যাক দেবো।
এখান থেকে জুতো খুলতে হবে, জুতা খোল কে আইয়ে সামনে।
হ্যাঁ খুলে দিচ্ছি জুতো টুতো, তাহলে এখানে এখানে ছায়াতে খুলে দে না,
হুম,
এখানে খুলে দিই। ওই যে সবই লাগানো আছে, এগুলো কি আমরা এসে পড়ে যাবো?
যারা তোর মানে ডোনেট করেছে।
আচ্ছা, ও এই যে সেই নিম গাছ, চলো মন্দিরটাকে তোমাদের ভালো মতো দেখিয়ে দিই সিনেমেটিক ভাবে, তারপরে নিম পাতা খেয়ে ফিডব্যাক দেবো। আর নিচের দিকটা দেখো, যারা যারা ডোনেট করেছে এই মন্দিরে তাদের নামগুলো লেখা রয়েছে, মানে একদম পাথরে খোদাই করে। আর সামনের দিকটা যদি আমরা দেখি, ওখানে লেখা রয়েছে শ্রী শ্রী অষ্টভুজা পার্বতী দেবীর মন্দির, সব নাম লেখা আছে, মানে যারা ডোনেট করেছে তাদের খোদাই করে পুরো। ধর তো আমি মোমো করে দিই, এখানে দিয়ে দিই না
তুই করবি? হ্যাঁ
তো, যা
ইয়ে করবো, দেবো টাকা দেবো।
দান বক্স দেখ কোথায় আছে,
ওই ভেতরে আছে, এখান থেকে দেওয়া যাবে না। এই তো এখানে একটা আছে,
কই?
এই তো এটাতে, এটা নয়।
হ্যাঁ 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 দে দে।
হ্যাঁ হ্যাঁ, তুই মূর্তিটা নিয়েছিস?
হ্যাঁ হুম koro পাহাড়, koro পাহাড়, তপোবন পাহাড়।
হ্যাঁ, তোর কাছ থেকে কিছু ডোনেট কর।
চলো মন্দিরটার সাইড ভিউ দেখাই তোমাদের।
তুই এখানে এরকম ডোনেট করে যাবি, তাহলে তোর নামটা এখানে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ফিউচারে ফিউচারে আমিও ভাবছি এখানে ডোনেট করব, মানে যখন আমার টাকা হবে বেশি, আর তারপরে আমার নামটাও খোদাই করে লেখা থাকবে, ভালো হবে। আমার দাদুর নামে ডোনেট করব।
তুই এদিকে, এদিকে ভিউটা নেই, এদিকে এদিকে
দেখো দেখো চরম চরম পিছনে মন্দির, আর মন্দিরের সাইড থেকে তোমাদের যদি দেখাই একবার ভিউটা দেখো, এটা গোটাটা দেখো, মানে কি বলবো অসম ভিউ আসতেছে।
তুই জাস্ট তুই দেখ এখানে
এটা কোন শহর,
শহর না এটা, হ্যাঁ পুরুলিয়া এদিকে না,
কি গ্রাম? পুরুলিয়া কি এদিকে? যাই হোক কোনো একটা শহর বা কিছু দেখা যাচ্ছে, মানে পুরো টোটাল ভিউ।
মানে বাঁকুড়ার একাংশটা দেখা যাচ্ছে।
হ্যাঁ বাঁকুড়ার একাংশটা দেখা যাচ্ছে। আর এখানে কি আছে? এখানে একটা শিবলিঙ্গ ছিল একটা, আমি ভিডিও ভিডিওতে দেখছি, ওই ওই পাশ দিয়ে আয় তো।
এখানে কোনো একটা না শিবলিঙ্গ তো পরে না, এই যে পাথরটা আছে না তোর, এটা নিশ্চয়ই কোথাও পাওয়া গিয়েছে কোনো কাজে।
হুম হ্যাঁ হ্যাঁ সত্যি জায়গাটা কিন্তু চরম, মানে দারুণ লাগছে।
এগুলোকে এগুলোকে এই শোন শোন এদিকে আয়।
হ্যাঁ
গুরু মন্ত্র ভগবান তিনি এক, তিনেই এক, সরি গুরু মন্ত্র ভগবান তিনেই এক, একই তিন, সসীমের মধ্যে যিনি অসীম, ভেদের মধ্যে যিনি অভেদ, কান্নার মধ্যে যিনি হাসি, সেই গুরু সেই মন্ত্র সেই ভগবান।
হ্যাঁ হ্যাঁ একদম দারুণ দারুণ, পাঠ করলে তো সুন্দর হবে রে।
এখানে সমস্ত কিছুই বাণী লেখা আছে,
কতটা এসে আছে রে এটা? হাইট কতটা আছে এই পাহাড়ের? ওই হাইট অনেকটাই আছে।
গুগল দেখতে হবে।
ওই দেখ দেখ ওদিকে তো অনেক নিচু দেখা যাচ্ছে, দেখছিস?
হুম,
মানে হাইট ভালো আছে, দেখিস তো গুগলে। আর এদিক দিয়ে কি আগে সিঁড়ি ছিল বল?
সিঁড়ি জানি না।
না, জল নামার জন্য। ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা।
সর্বদা স্মরণ রাখিও, তোমার শত্রু তোমার সঙ্গে আছে। কথাবার্তা আচার ব্যবহার সাবধানে করিও, একটু অসাবধান হলেই দেখিবে তুমি তোমার শত্রুতা করিয়াছ।
আর এই যে সামনের দিক থেকে ভিউ দেখা যাচ্ছে, এই যে দেখো ওই মন্দিরের পিছনে একটা শিবলিঙ্গ আছে। তো তো আমি প্রণাম করিনি। তো তো তো
কোন দিকে ধরবো?
হুম,
এটা এটা না মানে খনন কার্যে পাওয়া গেছে এই পাথরটা, মানে আগেকার দিনে হতো না, পাথরের উপর খোদাই করে মূর্তি প্রতিষ্ঠা করা হতো, তো সেটাই এটা পার্বতী মাতারই মূর্তি, তাই ওই নিচে জয় পার্বতী মাতার জয় লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, thank you thank you for your information.
হ্যাঁ, এগুলো সব মন্ত্র লেখা আছে।
সব লেখা আছে। হ্যাঁ,
হুম,
মন্দিরের চারিপাশটা ঘোরা হয়ে গেল, পিছনটা দেখে নিলাম একদম। এখন কি হবে, ট্রাই হবে নিম পাতা মিষ্টি কিনা ট্রাই করব। এবার এত উঁচুতে আছে, আমরা তো পাতা নিতে পারবো না, নিচে যেগুলো পড়ে আছে ওগুলো থেকে ট্রাই করতে হবে।
এই নিচে পড়েছে পড়েছে পড়েছে, এই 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 পড়েছে পড়েছে।
হ্যাঁ এই যে পেয়েছি, এই যে পেয়েছি তো। হ্যাঁ এই কাঁচা, একদম কাঁচা।
ধর পাঁচ হাজার স্টেপ কমপ্লিট হয়ে গেল রে।
আচ্ছা স্মার্ট ওয়াচে দেখাচ্ছে নাকি?
হ্যাঁ,
আর এদিকে আচ্ছা তাই এই যে নিম পাতা একটা পেয়েছি, এখনই হয়তো না, এখন না, আগে পড়েছে। আরেকটা দেখতো, আরেকটা দেখতো,
আর আর একটা মায়ের জন্য নিয়ে
আগে দেখি মিষ্টি কিনা, তারপরে না বলবো।
পেতো না,
আচ্ছা আচ্ছা, মানে মিষ্টি না হোক, মানে তেতো লাগবে না, এটাই বলতে চাচ্ছিস তো? ঠিক ঠিক, নিয়ে আয় নিয়ে আয়। এই যে নিম পাতা খাবো এবার, এটাকে ট্রাই হবে। নিয়ে আসলি? নিয়ে দে।
এটাই সতেজ।
সতেজ, বাবা সতেজ। ধর ক্যামেরাটা ধর, আমাকে খেতে দে আরামসে। আমার ব্যাগটা ভারী হয়ে গেছে, পিছনে টানা রাখছে এরকম ব্যাপারটা, আমাকে তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ
তুই ধর, এগুলো ধর,
কেন ক্যামেরাটা সোজা করা যাচ্ছে না? চলো হ্যালো গাইস, নিম পাতা খাবো।
আমি জানি।